بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. وقال رسول الله صلى الله عليه وسلم: ما من الأنبياء من نبي إلا قد أوتي من الآيات ما مثله عليه آمن البشر، وإنما كان الذي أوتيت وحيا أوحى الله إلي، أو كما قال النبي عليه الصلاة والسلام. محمد آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو بتایا، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله.
জোরে লা ইলাহা। বেজটা একটু বাড়ায় দেন, সাউন্ডটা একটু মোটা করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া ও সুজুদ, যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের প্রত্যেককে অত্যন্ত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে ভালোবেসে হাজার হাজার লক্ষ কোটি কোটি মানুষ থেকে কিছু কোষ্ঠী পাথরের ন্যায় বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নূরে মদিনা মডেল মাদ্রাসা ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মডেল মাদ্রাসা এর উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার বসার এবং উলামা ইকরামের সহবত অর্জন করে কিছু দ্বীনি আলোচনা আল্লাহ তাআলা আমাদেরকে করার এবং শোনার তৌফিক দান করেছেন, তৌফিক এনায়েত করেছেন। এই জন্য সকলেই সকলের অন্তরের অন্তঃস্থল থেকে মোহাব্বতের সাথে শুকরিয়া তান চিৎকার করে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই কোরআনের মাহফিলে আসতে পেরে, বসতে পেরে, উলামা ইকরামের সহবত অর্জন করতে পেরে আপনারা খুশি না বেজার, অল্প না বেশি? এই যে কোরআনের মাহফিলে আমরা আসলাম আর বসলাম, আমার আল্লাহ কি আমাদেরকে ঠকায় দিছে না আল্লাহ জিতিয়ে দিয়েছেন? বলে কিভাবে? বলে যেই স্থানের মধ্যে কোরআনের কথা বলা হয়, হাদিসের কথা বলা হয়, যেই স্থানের মধ্যে ওলামা একরাম নসিহত পেশ করেন, ওই জায়গাটা আমার আল্লাহর কাছে সাধারণ কোনো জায়গা থাকে না, ওই জায়গাটা আমার আল্লাহর কাছে জান্নাতের টুকরা বাগান হয়ে যায়। বলে শুধু কি তাই? বলে না না, যে স্থানের মধ্যে কোরআনের কথা বলা হয়, হাদিসের কথা বলা হয়, যে স্থানের মধ্যে ওলামা একরাম বয়ান করে, ওই জায়গাটার এরিয়ার প্যান্ডেলের চতুর্দিক দিয়ে আমার আল্লাহর আসমানের রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়ে রাখে। সুবহানাল্লাহ। একজনের উপর আরেকজন, আরেকজনের উপর আরেকজন, করতে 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 ফেরেশতাদের সারিবদ্ধ আমার আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছায় যায়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কি সব জানেন না? আল্লাহ সব জানেন। তারপরে রহস্য করে ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, এই ফেরেশতারা, তোমাদের সমস্যা কি? তোমাদের কি আর কোনো কামকাজ নাই? ফেরেশতারা জিজ্ঞেস করে, আল্লাহ কি করলাম? আল্লাহ জিজ্ঞেস করেন, ফেরেশতারা, এই যে নূরে মদিনা মডেল মাদ্রাসার বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিল চলছে, ওলামা একরাম নসিহত পেশ করছে, আর তোমরা প্যান্ডেলের চতুর্দিক দিয়ে বেষ্টনী দিয়ে রাখছো, আবার একজনের উপর আরেকজন করতে করতে আমি আল্লাহর আরশ পর্যন্ত চলে আসছো, তোমাদের কি আর কোনো কামকাজ নাই? কেন তোমরা এইভাবে প্যান্ডেলটা চতুর্দিক দিয়ে বেষ্টনী দিয়ে রাখছো? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার বান্দাগুলা আপনারে বড় ভালোবাসে, আপনাকে মোহাব্বত করে, এই জন্য শীতের রজনীতে কনকনে শীতকে অপেক্ষা করে তারা কোরআনের মাহফিলে চলে আসছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলে, এরা কেন আসছে? আল্লাহ আপনারে ভালোবাসে এই জন্য আসছে। বলে, আমারে যে ভালোবাসে এরা আমারে দেখছেনি কখনো? বলে, না না, আল্লাহ আপনাকে কখনো দেখে নাই। বলে, তা আমার নবীরে দেখছে? বলে, না আল্লাহ তাও তো দেখে নাই। বলে, তাইলে আমার বানানো জান্নাত দেখছে? বলে, না আল্লাহ তাও দেখে নাই। বলে, তাহলে আমার বানানো জাহান্নাম দেখছে? আল্লাহ বলে, না না আল্লাহ আপনার বান্দাগুলা জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই। আল্লাহ জিজ্ঞেস করেন, আমার বান্দাগুলা আমারে দেখে নাই, আমার রসুলকে দেখে নাই, আমার বানানো জান্নাত দেখে নাই, আমার বানানো জাহান্নাম দেখে নাই, তারপরেও আমার বান্দাগুলা আমারে এত ভালোবাসে, দুনিয়ার সব কাজ বাদ দিয়া কোরআনের মাহফিলে চলে আসছে। ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ হ্যাঁ হ্যাঁ, আপনার বান্দাগুলা আপনারে না দেখে এত পরিমাণ ভালোবাসে। তো আল্লাহ জিজ্ঞেস করে, এরা যে আমারে না দেখে এত ভালোবাসে, আমার বান্দাগুলা যদি আমার একটা নজর দেখতো কি করতো? ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ বান্দাগুলা না দেখে আপনার এত ভালোবাসে, আর বান্দা যদি মালিক আল্লাহ কি একটা নজর দেখতো তো দুনিয়ার সমস্ত কাম কাজ বাদ দিয়ে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাইত। সুবহান। আমার আল্লাহ বড় খুশি হয়ে যান। আল্লাহ খুশি হয়ে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, এই যে আমার বান্দাগুলো এই কনকনে শীতকে অপেক্ষা করে, তাদের দুনিয়ার কর্মব্যস্ততাকে অপেক্ষা করে কোরআনের মাহফিলে চলে আসছে, ওলামা একরামের সহবতে চলে আসছে, বিনিময় আমার বান্দাগুলো আমি আল্লাহর কাছে কি চায়?
ফেরেশতারা ডাক দেয় বলে, আল্লাহ, আপনার বান্দাগুলা বিনিময় আপনার কাছে টাকা চায় না, পয়সা চায় না, নারীও চায় না, বাড়িও চায় না। আপনার বান্দাগুলা দুনিয়ার মধ্যে আইসা ইবলিস শয়তানের ধোকায় পড়ে অন্যায় করে ফেলেছে, অপরাধ করে ফেলেছে। আয় আল্লাহ, আপনার বান্দাগুলো আপনার কাছে একটু ক্ষমা ভিক্ষা চায়। আয় আল্লাহ, আপনার কাছে ক্ষমা ভিক্ষা চায়, এছাড়া আর কিছুই চায় না। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী হয়ে যাও, আমার যে বান্দাগুলো আমার এত ভালোবাসা, আমার মহব্বতে, আমার নবীর ভালোবাসায়, কোরআনের ভালোবাসায়, ওলামা একরামের ভালোবাসায়, দুনিয়ার সব কাজ বাদ দেওয়া তারা কোরআনের মাহফিলে আসছে। এরা আসতে দেরি, বসতে দেরি, সাথে সাথে আমার আল্লাহ বলে, আমি আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত সগীরা গুনাহগুলাকে ক্ষমা করে দিতে এক সেকেন্ডও দেরি করি না। চিৎকার করে বলি সুবহান। তাহলে কি আমরা এই যে কোরআনের মাহফিলে আসলাম আর বসলাম, আল্লাহ কি আমাদেরকে জিতাইছেন না ঠকিয়ে দিয়েছেন? জিতিয়ে দিয়েছেন। লাভ নম্বর এক। 2 নম্বর লাভ, আজকে এই মাঠের মধ্যে যদি কোরআনের তাফসির মাহফিল না হইয়া যদি দুনিয়ার কোনো গান বাজনার আয়োজন হইতো, আর যদি এই এলাকার মধ্যে আয়েব বাচ্চু, জেমস আর মমতাজ যদি আসতো, এই কজন মানুষ হতো না এর চাইতেও বেশি মানুষ হতো? কি বলেন? অনেক বেশি হতো। কিন্তু আয়েব বাচ্চু, জেমস আর মমতাজের চেহারার দিকে তাকাইলে কয়টা নেকি হয়? 10টা, 5টা, একটা, একটাও নাকি হয় না, বরঞ্চ গুনাহ হবে তাদের গান শুনলে, হারাম। কি বলেন, ঠিক কিনা? কিন্তু হাদিসের মধ্যে আছে, ওলামা একরাম স্টেজের মধ্যে বসে আছে, কোন আল্লাহর বান্দা যদি দিলের মধ্যে এই নিয়ত করে, আজকে যদি আমার নবী থাকতো, বেঁচে থাকতো, আমি আমার নবীরে দেখতাম, আমার নবীর দিকে তাকাইয়া আমি প্রেম ভালোবাসা প্রকাশ করতাম, কিন্তু আজকে তো মায়ার নবী দুনিয়ার মধ্যে নাই। কিন্তু মায়ার নবী তো বলে গেছে যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হে আমার উম্মতরা ভালো করে শুনে নাও, এমন একটা সময় আসবে যখন আমি নবী দুনিয়ার মধ্যে থাকবো না, আর এই দুনিয়ার মধ্যে তুমি চাইলে আমারে দেখতে পারবা না, আমার প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারবা না, তুমি চাইলে আমাকে দেখতে পারবা না, আমার প্রতি মহব্বত প্রকাশ করতে পারবা না। তোমরা ভালো করে শুনে নাও, আমি নবী যদিও দুনিয়ার মধ্যে থাকবো না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরাম হচ্ছে নবীজির ওয়ারেস। এই ওলামা একরাম নবীর ওয়ারেস মনে করে নবীর ভালোবাসার মহব্বতে ওলামা একরামের চেহারার দিকে যদি কোনো আল্লাহর বান্দা তাকায়, তা আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমি আল্লাহ তার জিন্দেগির সমস্ত সগীরা গুনাহগুলাকে মাফ করে দিয়ে। জোরে বলে সুবহান। ওলামা একরামের চেহারার দিকে তাকাইলাম, ওলামা একরামের সহবতে আসতে পারলাম, এটা আমাদের জন্য বিশাল বড় শুকরিয়ার বিষয়। কি বলেন, ঠিক কিনা? শুধু তাই নয়, আমরা সদা সর্বদা ওলামা একরামের মাথা হাতে চলবো। ওলামা একরাম যদি আমাদেরকে যেটা বলবে সেটাই মানবো। ওলামা একরাম যদি আমাদেরকে ডাক দেয়, আমরা আমাদের কলিজার তাজা রক্ত ইসলামের জন্য বিলায় দিতে রাজি আছি। জোরে বলেন, ঠিক কিনা?
আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? কারণ আমাদের বাংলাদেশ এটা পৃথিবীর মানচিত্রের মধ্যে এমন একটা দেশ, এমন একটা দেশ, সুজলা সুফলার বাংলাদেশ। এই বাংলাদেশ ছয় ঋতুর বাংলাদেশ, কত সুন্দর একটা বাংলাদেশ, যেই দেশের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষেরা শান্তিতে বসবাস করে। কি বলেন, ঠিক কি না? অন্যান্য দেশগুলোর মধ্যে পার্সেন্টেজ বেশি যেখানে সেখানেই বেশি, কিন্তু আমাদের দেশ এমন একটা দেশ, এই দেশটার মধ্যে সমস্ত ধর্মের মানুষ একজন আরেকজনকে ভালোবাসে, প্রেম প্রীতি ভালোবাসার বন্ধনের মধ্যে আবদ্ধ। কি বলেন, ঠিক কি না? কিন্তু বড় আফসোসের সঙ্গে বলতে হয়, আজকে মুসলমান ইন্ডিয়ার মধ্যে মার খায়, আজকে মুসলমান চীনের উইগুরের মধ্যে মার খায়, আজকে মুসলমান ফিলিস্তিনের মধ্যে ইসরায়েলের কুকুরদের হাতে মার খায়। জোরে বলেন ঠিক কিনা? আমরাও চাইলে বাংলাদেশের মধ্যে আমরা পারি। যারা আমাদের পার্সেন্টেজে কম আছে বিধর্মী, তাদের উপর আমরা অত্যাচার চাইলেও করলেও করতে পারি, কিন্তু আমরা সেটা করি না, কারণ আমাদের ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয় না। কি বলেন, ঠিক কিনা? কিন্তু সমস্যা, বড় সমস্যা, আমাদের ভূখণ্ড এই বাংলাদেশকে নিয়ে বর্তমানে ইন্টারন্যাশনালভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? এর সবচাইতে বড় প্রমাণ হচ্ছে কিছুদিন আগে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব, ছাত্রদের নেতৃত্বে আমরা বাংলাদেশের স্বৈরাচারদের বিরুদ্ধে লড়াই করে আমরা বিজয় অর্জন করেছি, আমাদের দেশটাকে আমরা শান্ত করেছি, স্বাধীন করেছি। কিন্তু বাংলাদেশের মধ্যে ইসকন নামে একটা সন্ত্রাসী সংগঠন বাংলাদেশের শান্তি নষ্ট করতে চায়, ওলামা একরামের শান্তি নষ্ট করতে চায়, বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চায়। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের মুসলমান যদি একদিন বেশি নয়, মাত্র এক ঘন্টা যদি বাংলাদেশের মুসলমান চায়, বাংলাদেশের মধ্যে ইসকনের একটা সদস্য তো থাকবে না দূরের কথা, যদি আমরা চাই বাংলাদেশের মধ্যে এক ঘন্টার মধ্যে একটাও মন্দির থাকবে না। কি বলেন, ঠিক কিনা? তা আমরা সেটা চাই না। আমরা চাই তোমরা শান্তিতে বসবাস করো। কি বলে, ঠিক কিনা? তোমরা শান্তিতে বসবাস করো, তোমরা তোমাদের মতো থাকো, আমরা আমাদের মতো থাকি। কিন্তু আমাদের এই শান্তিটাকে কেউ যদি অশান্ত করতে চায়, আমি তাদেরকে স্পষ্ট বলে দিতে চাই, বাংলার জমিন শাহজালালের জমিন, বাংলাদেশের জমিন শাহপরানের জমিন, বাংলাদেশের জমিন ফজলুল হক আমিনীর জমিন, বাংলাদেশের জমিন আহমদ শফির জমিন, বাংলাদেশের জমিন জুনায়েদ বাবুনগরীর জমিন। এই জুনায়েদ বাবুনগরীর বাংলাদেশে, শাহজালালের বাংলাদেশে মুসলমানকে নিয়ে যদি ষড়যন্ত্র করা হয়, খোদার কসম করে বলি, ইসকনের নাম নিশানা আমরা মিটিয়ে দিব। জোরে বলে ঠিক কিনা?
আমরা বলতে চাই, আমরা 1 বছর, 2 বছর, 3 বছর নয়, আমরা দীর্ঘ 16টি বছর আমরা স্বৈরাচারদের স্বৈরাচারের শাসন আমরা সহ্য করেছি, কি বলেন ঠিক কিনা? অতঃপর আমাদের যখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তখন আমরা আর সহ্য করতে পারি নাই। বাংলাদেশকে আমরা স্বৈরাচার মুক্ত করেছি, কি বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে বলতে চাই, এই ইসকনের সদস্যরা, এই বিজাতির গোষ্ঠীরা, এই নাস্তিকের বাচ্চারা ভালো করে শুনে নাও, আমরা ধৈর্য ধরতেছি, আমরা বসে আছি ধৈর্য ধরতেছি, এর মানে এটা নয় যে আমরা চুপ করে বসে থাকবো। আমরা বাংলাদেশকে যেইভাবে স্বৈরাচার মুক্ত করেছি, ইসলামকে নিয়ে যদি ষড়যন্ত্র করে, খোদার কসম এরপরে সংগ্রাম হবে বাংলার জমিন থেকে ইসকনদের সন্ত্রাস মুক্ত করা সংগ্রাম করে, বলে ঠিক কিনা? আমরা সদা সর্বদা ওলামা একরামের ডাকে সাড়া দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলে আমিন। আমার ভাইয়েরা আসুন, এই যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআনের মাহফিলে আসার আর বসার তৌফিক দান করলেন। বহু আল্লাহর বান্দা চার দোকানে, পানের দোকানে, বিড়ির দোকানে আড্ডায় বসে আছে, জোরে বলেন ঠিক কিনা? বহু আল্লাহর বান্দা টিভির রিমোটটা হাতের মধ্যে নিয়ে টিভির সামনে বসে আছে। বহু আল্লাহর বান্দা আরামসে কম্বলটা গায়ে দিয়ে বাসার মধ্যে আরামে ঘুমাইতেছে। আমার আল্লাহ তো চাইলেই পারতেন আপনাকে আমাকে বাসার মধ্যে আরামে ঘুম পাড়ায় রাখতে। আমার আল্লাহ চাইলেই আপনাকে আমাকে টিভির সামনে বসায় রাখতে পারতেন, কিন্তু না না, আমার আল্লাহ আপনাকে আমাকে টিভির সামনে বসায় রাখেন নাই। আমার আল্লাহ আপনাকে আমাকে বাসার মধ্যে আরামে ঘুম পাড়ায় রাখেন নাই। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ স্থান কোরআনের মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। এটা আপনার আমার জন্য আমার আল্লাহর দেওয়া বিশাল বড় একটা নিয়ামত, জোরে বলেন ঠিক কিনা? আপনি আমি প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে, মুহূর্তে মুহূর্তে আল্লাহর দেওয়া হাজার হাজার লক্ষ কোটি কোটি নিয়ামত ভোগ করছি। আমাদের প্রত্যেককে এই নিয়ামতগুলো শুকরিয়া আদায় করতে হবে, জোরে বলেন ঠিক কিনা? কেন? কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দা, তোমরা যারা আমি আল্লাহর নিয়ামত খাইয়া, তোমরা যারা আমি আল্লাহর নিয়ামত পাইয়া, তোমরা যারা আমি আল্লাহ নিয়ামতের মধ্যে 24 ঘন্টা ডুবিয়া থাকিয়া, তোমরা যারা আমি আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ ওই ব্যক্তির নিয়ামতকে বাড়িয়ে দেব। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত খাইয়া, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাইয়া, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের মধ্যে 24 ঘন্টা ডুবিয়া থাকিয়া যারা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমার আল্লাহ বলে ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমি আল্লাহর আযাব বড় কঠিন, বড় কঠিন। আমি আল্লাহ তাদেরকে কঠিন আযাব দিয়া ধ্বংস করে দেব। জোরে বলি নাউযুবিল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার, আপনাকে আমাকে আল্লাহ দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। ও মুসলমান আল্লাহর গোলাম, আপনি আমি যারা মাওলার নিয়ামত খাইয়া, মাওলার নিয়ামত পাইয়া, মাওলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে চাই, আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা, আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়ের বিভিন্ন ধরন আছে, বিভিন্ন মাধ্যম আছে। কি সেই ধরন, কি সেই মাধ্যম? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দা, তোমরা যারা আমি আল্লাহর নিয়ামত পাইও, আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে চাও, আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়ের একটা মাধ্যম হলো আমলের মাধ্যমে শুকরিয়া আদায় করা। যেমন আল্লাহ বলেছে, বান্দা তুমি নামাজ পড়ো, আপনি আমি নামাজ পড়তেছি। আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা তোমরা রমজান মাস আসলে রোজা রাখো, আপনি আমি রোজা রাখতেছি। আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা আমি আল্লাহ তোমাদের যাদের উপর হজ ফরজ করে দিলাম, হজ পালন করো, আপনি আমি হজ পালন করতেছি। এই নামাজ, রোজা, হজ, যাকাত প্রত্যেকটা ইবাদত হলো আমার আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়ের একটা মাধ্যম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আপনি আমি যারা মাওলা নিয়ামত খাইও আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করতে চাই, আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা আমি আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায়ের আরেকটা মাধ্যম আছে, আরেকটা ধরন আছে। কি সেই মাধ্যম, কি সেই ধরন? কুরআনুল কারীমের সূরা দুহা শেষ দিকে বলে, ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা তোমরা তোমাদের প্রভুর নিয়ামতের শুকরিয়া আদায় করো, তোমরা তোমার প্রভুর নিয়ামতের ঘোষণা করো, তোমরা লোকেদেরকে বলো আমার প্রভু আমাকে এই এই নিয়ামত দান করেছে, আমার প্রভু আপনাকে আমাকে জবান দ্বারা কথা বলার শক্তি দিয়েছে, আমার আল্লাহ আপনাকে আমাকে চক্ষু দ্বারা দেখার তৌফিক দিয়েছে, আমার আল্লাহ আপনাকে আমাকে হাত দ্বারা কাজ করার ক্ষমতা দিয়েছে, আমার আল্লাহ আপনাকে আমাকে পা দ্বারা হাঁটার ক্ষমতা দিয়েছে, আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে ব্রেনটা দিয়ে চিন্তা করার ক্ষমতা দিয়েছে। ও মুসলমান আল্লাহর গোলাম, আপনার আমার প্রতিটা মানুষের 3.5 হাত বডির মধ্যে আমার আল্লাহ কত কত নিয়ামত দিয়ে দিয়েছে। আমি মৌলবীর কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, যারা ডাক্তার, গবেষক, বিজ্ঞানী আছে তাদের জিজ্ঞাসা করে দেখুন, আল্লাহ তাআলা আপনার আমার প্রতিটা মানুষের 3.5 হাত বডির মধ্যে কত হাজার হাজার কোটি কোটি নিয়ামত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরাও, আপনার আমার ডাইনে তাকান, বামে তাকান, কত মানুষকে আমার আল্লাহ তাআলা অন্ধ বানিয়ে দিয়েছে। আমার আল্লাহ তো চাইলেও আপনাকে আমাকে অন্ধ বানাইতে পারতো। আমার আল্লাহ তাআলা আপনার আমার ডাইনে বামে কত মানুষকে বোবা বানিয়ে দিয়েছে। আমার আল্লাহ তো চাইলে আপনাকে আমাকে বোবা বানাইতে পারতো। আপনার আমার ডাইনে বামে কত মানুষকে আমার আল্লাহ তাআলা ল্যাংড়া বানায় দিছে, লোলা বানায় দিছে। আমার আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে চাইলেও ল্যাংড়া বানাইতে পারতো, লোলা বানাইতে পারতো। আপনার আমার ডাইনে বামে কত মানুষকে আমার আল্লাহ ব্রেনটা নষ্ট করে পাগল বানিয়ে দিয়েছে। আমার আল্লাহ তো চাইলে আপনাকে আমাকে পাগল বানাইলে বানাইতে পারতো, কিন্তু আমার আল্লাহ আপনাকে আমাকে কানা বানাই নাই, ল্যাংড়া বানাই নাই, নুলা বানাই নাই। এই যে আমার আল্লাহ আপনাকে আমাকে নিখুঁত মানুষ বানিয়েছে, এই নিয়ামতের শুকরিয়া কিয়ামত পর্যন্ত আমার আল্লাহর কাছে আদায় করে শেষ করা সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, বান্দা, এই তো গেল মাত্র তোমার 3.5 হাত বডির নিয়ামত। তোমার 3.5 হাত বডির নিয়ামত ছাড়াও আমি আল্লাহ তোমাদেরকে আরো কত নিয়ামত দিয়ে দিয়েছি জানো নি বান্দা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। কদর কত দারিবার কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ ডাক দিয়া বলে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আল্লাহ ডাক দিয়ে বলে, এ দুনিয়ার মানুষের দল, আমি আল্লাহ তোমাদের 3.5 হাত বডির নিয়ামত ছাড়াও আমি আল্লাহ তোমাদেরকে কত কত নিয়ামত দিলাম জানো নি বান্দা? আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এত এত নিয়ামত দিলাম। আমি আল্লাহ তাআলার নিয়ামত যদি সারা দুনিয়ার সমস্ত ডাক্তার, গবেষক, বিজ্ঞানিক মিলে যদি কম্পিউটারের মাধ্যমে, ক্যালকুলেটরের মাধ্যমে আমি আল্লাহর নিয়ামত গুনতেই থাকে, গুনতেই থাকে, গুনতেই থাকে, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর নিয়ামত গণনা করা যাবে, কিন্তু আমার আল্লাহর নিয়ামত কোনোদিন গণনা করা শেষ করা সম্ভব হবে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদের 3.5 হাত বডি নিয়ামত ছাড়াও এত এত নিয়ামত দিলাম। এ বান্দা, কত নিয়ামত দিছি জানুনি? এ বান্দা, তোমরা মানুষ বাঁচার জন্য অনেক বেশি খাবারের দরকার ছিল না। মানুষ বাঁচার জন্য অল্প একটু পানি, অল্প একটু খাবার, এক আইটেমের খাবার হইলে হয়ে যাইত। যেমন দেখবেন আমাদের সমাজের মধ্যে গরু, ছাগল, বকরি, ভেড়া, এরা কিন্তু 10 আইটেমের খাবার খায় না, এরা এক আইটেমের খাবার ঘাস খেয়ে খেয়ে তাদের জীবন যাপন করে। জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ চাই ডাক দেয়া বলে, বান্দা, আমি আল্লাহ চাইলে তোমাদেরকে গরু, ছাগল, বকরি, ভেড়ার মতো এক আর দুই আইটেমের খাবার দিলেও পারতাম, কিন্তু বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে এত পরিমাণ ভালোবাসি, আমি আল্লাহ তোমাদেরকে এক আর দুই আইটেমের খাবার নয়, আমি আল্লাহ তোমাদের জন্য জমিনের মধ্যে হাজার হাজার আইটেমের খাবার দিয়ে দিলাম। আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা, আমি আল্লাহ চাইলেই তোমাদের জন্য অল্প একটু পানি দিলেই তো তোমাদের বাঁচার জন্য যথেষ্ট ছিল, কিন্তু আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা না না, আমি আল্লাহ তোমাদেরকে অল্প একটু পানি দেই নাই, আমি আল্লাহ তোমাদের জন্য নদীকে নদী, সমুদ্রকে সমুদ্রে পানি দিয়ে দিলাম। আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদের বাঁচানোর জন্য অল্প একটু অক্সিজেন দিলেই হয়ে যাইত, মানুষ বাঁচার জন্য অনেক বেশি অক্সিজেনের দরকার ছিল না। কিন্তু আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদের জন্য অল্প একটু অক্সিজেন নয়, আমি আল্লাহ আসমান জমিনের গোটা খালি জায়গাটাকে তোমাদের জন্য অক্সিজেন দিয়ে ভরে দিলাম। ও মুসলমান আল্লাহর গোলাম, শুধু তাই নয়, তাই নয়, হাদিসের মধ্যে আছে, কিতাবের মধ্যে লেখে, আপনাকে আমাকে আমার আল্লাহ তাআলা শুধু অক্সিজেনটা আম করে দিয়েছে, শুধু তাই নয়, আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা, এই অক্সিজেনটা তোমাদেরকে পৌঁছায় দেওয়ার জন্য প্রতিটা মানুষের পিছনে আমি আল্লাহ আলাদা আলাদা করে এক একজন ফেরেশতা নিয়োজিত রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমার প্রতিটা মানুষের পিছনে এক একজন ফেরেশতা নিয়োজিত রেখেছেন। এই ফেরেশতাদের কোনো কাজ নাই, তাদের একটাই কাজ, আপনাকে আমাকে পিওরভাবে সুন্দরভাবে অক্সিজেনটা আপনার আমার নাকের সামনে তুলে ধরা, আপনাকে আমাকে পরিবেশন করা। জোরে বলি সুবহানাল্লাহ। একটা বার কি ব্রেনকে জিজ্ঞাসা করেছি, একটা বার কি বিবেক দিয়ে চিন্তা করেছি, যেই বিষাক্ত শ্বাস আপনি আমি ছাড়ি, সেকেন্ডের মধ্যে সেটাকে পিওর করে সুন্দর করে আবার আপনার আমার জন্য পিওরভাবে তৈরি করে দেন যিনি, তিনি আর কেউ নয়, তিনি আমার আল্লাহ। জোরে বলে সুবহান। কিন্তু আপনি আমি যখন সুদের দিকে দৌড়াই, আপনি আমি যখন ঘুষের দিকে দৌড়াই, আপনি আমি যখন জেনার দিকে দৌড়াই, বিভিন্ন গুনার দিকে দৌড়াই, ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ, আপনি বান্দাকে বানাইলেন নামাজ পড়ার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য, ইবাদত করার জন্য, কিন্তু আপনার বান্দা তো নামাজ পড়ে না, আপনার বান্দা কোরআন তেলাওয়াত করে না, আপনার বান্দা সুদের দিকে দৌড়ায়, ঘুষের দিকে দৌড়ায়, আপনার বান্দা যখন গুনাহ করতে যায়, আমরা আপনি যদি আল্লাহ যদি হুকুম দেন, আপনার বান্দাটাকে আমরা আর অক্সিজেন সরবরাহ করব না। আপনি যদি হুকুম দেন, তাহলে আপনার বান্দাটা যখন গুনাহ করতে যাবে, ওই গুনাহ করা অবস্থায় আপনার বান্দার অক্সিজেনটা বন্ধ করে দেব। আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতার দল, না না, খবরদার খবরদার, আমার কোনো বান্দা যখন গুনাহ করতে যায়, আমার বান্দাকে গুনাহ করা অবস্থায় তার অক্সিজেনটা বন্ধ করে দিও না। ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ, কেন অক্সিজেন বন্ধ করবো না গো আল্লাহ? আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতার দল, আমার বান্দা যখন গুনাহ করতে যায়, আমার বান্দার অক্সিজেনটা গুনাহ করা অবস্থায় এই জন্য বন্ধ করবা না, কারণ হলো আমি আল্লাহ আমার বান্দাগুলাকে বড় দয়া করে বানাইলাম, আমি আল্লাহ আমার বান্দাগুলাকে বড় মায়া করে বানাইলাম, আমি আমার বান্দাগুলাকে এত আদর করে বানাইলাম, আমার বান্দাগুলাকে আমি আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। এই জন্য আমি আল্লাহ আমার বান্দা গুনাহ করা অবস্থায় তোমাদেরকে অক্সিজেন দেওয়া বন্ধ করতে নিষেধ করলাম, কারণ আমি আল্লাহ ভালো করে জানি আমার কোনো বান্দা যখন গুনাহ করা অবস্থায় থাকে, ওই অবস্থায় যদি অক্সিজেনটা বন্ধ করে দাও, আমার বান্দাটা নির্ঘাত গুনাহ করা অবস্থায় মারা যাবে। আর আমার কোনো বান্দা যদি গুনাহ করা অবস্থায় মারা যায়, আমার বান্দাটা নির্ঘাত জাহান্নামে হয়ে মারা যাবে। কিন্তু আমি আমার বান্দাগুলাকে এত দয়া করে বানাইলাম, আমি আমার বান্দাগুলাকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। এই জন্য গুনাহ করা অবস্থায় আমি আল্লাহ অক্সিজেন বন্ধ করে দিতে চাই না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আপনার আমার ডান কাঁধে বাম কাঁধে আল্লাহ ফেরেশতা রেখেছেন নেক আমল লেখার জন্য, গুনাহ লেখার জন্য। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আপনি আমি যখন একটা গুনাহ কাজ করি, ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ, কি সাউন্ড বন্ধ, সাউন্ড কমাচ্ছেন কেন? সমস্যা হচ্ছে? আচ্ছা, যেহেতু ইন্ডাস্ট্রি এলাকায়, এটা আপনাদের বোঝা উচিত ছিল, এত রাতে আমাকে ওঠানোটা ঠিক হয় নাই। যাই হোক, বেয়াদবি মাফ করবেন। যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা ভুল ত্রুটি বেয়াদবি মাফ করে আল্লাহ তাআলা আমাদের সকলকে এর উপর আমল করা তৌফিক দান করুন। সকলে বলে আমিন।